পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার পদিমা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের দীঘা HPL কমিটির পরিচালনায় ও ঐক্যতান ক্লাবের সহযোগিতায় হ্যাপি প্রিমিয়ার লীগ ক্রিকেট প্রতিযোগিতার ফাইনাল খেলা হলো। শুভ আনুষ্ঠানিক ফাইনাল খেলায় উপস্থিত ছিলেন রামনগর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য দীপক স্যার, উপস্থিত ছিলেন পদিমা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সুশান্ত পাত্র, জেলা পরিষদ সদস্য কল্যাণ জানা, মৈতনা গ্রাম পঞ্চায়েতের প্রধান পিনাকি দিনটা সহ অন্যান্য অতিথিবৃন্দ ও ক্লাবের সকল সদস্যগণ।
বর্তমান যুগ ডিজিটালের যুগ। একটা ছোট বাচ্চাও যত কান্নাকাটি করলেও হাতে মোবাইল পেলে কিন্তু সে সন্তুষ্ট হয়ে যায় এবং আনন্দে সব কিছু কাজ মেনে নেয়। তাই বর্তমান প্রজন্ম মোবাইলের প্রতি এমনভাবে আসক্ত, মানে তারা এডুকেশান প্লাস প্লে মানে খেলা করা, খেলাধুলা, সেগুলো থেকে অনীহা প্রকাশ করে। তারা হয়তো বিকালবেলা দেখবেন যেখানে খেলার মাঠে যাওয়ার কথা, ওরা মোবাইল নিয়ে দলবল নিয়ে বসে গেছে, কোথাও গেম করছে, ভিডিও গেম। ওরা মোবাইলের প্রতি প্রচণ্ডভাবে আসক্ত। কিন্তু খেলাধুলা, শরীরচর্চা এবং বুদ্ধির বিকাশ ঘটে এই খেলাধুলার মাধ্যমে। তারা যদি খেলাধুলা না করে আগামী প্রজন্ম বিকাশ তেমনভাবে হবে বলে আমার মনে হয় না। খেলাটাকে সর্বত্র ছড়িয়ে দিতে হবে যাতে মাঠমুখী হতে পারে আগামী প্রজন্ম।
খেলতে পারে তার জন্য পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ এবং রামনগর এক পঞ্চায়েত সমিতি তারা সহযোগিতা করছেন, যাতে খেলার মাঠের মধ্যে আজকের এই তাজা তরুণ যুবক যুব সমাজকে যাতে ফিরিয়ে আনা যায়। তার জন্য আপনারা দেখবেন যে রামনগর বিধানসভা নয়, পূর্ব মেদিনীপুর জেলায় এই টেনিস ক্রিকেট খেলার প্রবণতা অনেক বেশি। তাই আজকে এই দীঘা HPL কমিটির ব্যবস্থাপনায় ও আয়োজনে দীঘা হ্যাপি প্রিমিয়ার লীগ 2025 সহযোগিতায় ঐক্যতান ক্লাব দীঘা ডক্টর বিধানচন্দ্র রায় ময়দানে আমাদের সৈকত নগরীর দীঘা আর ঠিক বঙ্গোপসাগরের পাড়েই যেখানে আমাদের জগন্নাথ মন্দির, তার ঠিক পাশেই এই ময়দান। এই ময়দানে 5 দিন ধরে যে ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছিল, আজকে চূড়ান্ত পর্যায়ে খেলায় ফাইনাল খেলায় দুটি দল অংশগ্রহণ করেছিল, একজন চ্যাম্পিয়ন একজন রানার্স হয়েছে। 5 দিন ধরে অনেক খেলোয়াড় এখানে এসেছেন, IPL-এর ধাঁচে এখানে খেলা হচ্ছে। প্রায় 200 জন খেলোয়াড়ের মধ্যে সিলেকশন হয়ে প্রত্যেকটি টিমে তারা অংশগ্রহণ করেছে।
পর্যটন ক্ষেত্র হয়ে গেছে এখন, সঙ্গে একটা ধর্মীয় স্থান হলো, জগন্নাথ মন্দির মমতা ব্যানার্জি উপহার দিয়েছেন। এই জায়গাতে এই HPL যে কমিটি আছে, এখানকার নতুন একটা কমিটি হয়েছে, তারা উদ্যোক্তারা এত ব্যয়বহুল একটা খেলা পরিচালনা করলো এখানে 5 দিন ব্যাপী ধরে, এবং প্রায় 200 প্লেয়ার, ভালো ভালো প্লেয়ার জন্য অপশান করে এরা IPL ধাঁচেটা টুর্নামেন্টটা করেছে। তো এত সুন্দর একটা খেলার উপহার এরা দিয়েছে, আমি তাদের সাধুবাদ জানাই। আমাদের একটা স্বাস্থ্যকর জায়গা দীঘা, দীঘার একটা নাম বাড়লো, দীঘার সুনাম হচ্ছে, বিভিন্ন চ্যানেলের মাধ্যমে খেলা দেখাচ্ছিল। আমি এই কমিটিকে সাধুবাদ জানাই।
দাদা, একটা প্রশ্ন হচ্ছে যে দীঘা এই জায়গাটিকে বারবার উন্নয়ন পর্ষদ থেকে বলা হয়েছিল স্টেডিয়াম করা হবে, আলোর ব্যবস্থা করা হবে, মাঠের পরিকাঠামো উন্নয়ন করা হবে, যেহেতু বিচের ধারে এই মাঠ, আপনি এলাকার প্রধান, এই এলাকার মধ্যে পড়েন, এইটাকে মাঠটাকে উন্নয়ন করা নিয়ে কি চিন্তা ভাবনা রয়েছে আপনাদের?
আনন্দ বাংলাটা সোজা করো, আনন্দ।
মাঠটা আমরা লোকাল যারা জনপ্রতিনিধি, আমাদের ইচ্ছা আছে মাঠটাকে সুন্দর করে বানানো হোক, কিন্তু বর্তমান বিএটি কোনো বোর্ড নেই, কয়েকজন আমলাই বিএটি বোর্ডটা চালাচ্ছেন, তাদের কোনো হেলদোল নাই, তারা কোনো বিষয়ে গুরুত্ব দিতে চায় না। তারা এখন নিজেরা মনে করে এখানকার মুখ্যমন্ত্রী, তারা কাউকে পাত্তা দিচ্ছে না, আমাদের কথা তারা।